তো গাইস, LMC camera কিন্তু তার নতুন ভার্সন নিয়ে চলে এসেছে। আজকে কিন্তু একদম পাসওয়ার্ড ছাড়া আমি আপনাদেরকে LMC ক্যামেরাতে কনফিগারেশন ফাইল ইনপুট করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মধ্যে ঝাঁপিয়ে পড়া যাক। তো পাসওয়ার্ড ছাড়া আমাদের XML ফাইলগুলো ইনপুট করতে হলে একটি অ্যাপের প্রয়োজন। তো আমরা প্লে স্টোরে ঢুকে সার্চ করব LMC। এই যে LMC লেখার পর যে দ্বিতীয় নাম্বারে যে সার্চ অপশানটি এসেছে, এটাতে ক্লিক করে যে প্রথম অ্যাপটি মাত্র 4 MB একটি অ্যাপ, এটি আমরা ডাউনলোড করে নেব। দেন ডাউনলোড করার পর আমরা এটিকে ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর কিন্তু আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটা অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে দেব। দেন এখন কিন্তু আমাদের সকল XML ফাইলগুলো শো হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা একটা করে XML download করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো দুই একটা XML এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো এখন আমরা LMC অ্যাপটিকে ওপেন করে নেব। LMC অ্যাপটি ওপেন করার পর এই যে উপরে যে অ্যারোটা, এটার উপর ক্লিক করে আমরা মোর সেটিংসের উপর ক্লিক করব। মোর সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করতে পারলে কনফিগারেশন সেটিংস লিখে একটি অপশন পাবো। এটার মধ্যে এসে আমরা সেভ সেটিংস যেটা, এটার উপরে ক্লিক করব। সেভ সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের মন মতো যে কোনো একটি নাম দিয়ে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। দেন এইখানে কিন্তু আমাদের সকল কাজ শেষ। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। এখন আপনারা আপনাদের ফোনের সার্চ বারে সার্চ করবেন ডাউনলোড। তো ডাউনলোড সার্চ করার পর কিন্তু একটি অ্যাপ চলে আসবে, এটা কিন্তু সকলের মোবাইলেই থাকে। তো ডাউনলোড অ্যাপটির মধ্যে আসার পর এই যে আমাদের XML ফাইলগুলো কিন্তু এখানে থাকবে, এগুলো সিলেক্ট করে আমরা কপি টু ফাইলে থেকে আমরা যে ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম সেই ফোল্ডারের মধ্যে পেস্ট করে দিব। তাহলে কিন্তু আমাদের কনফিগারেশন ফাইলগুলা LMC ফোল্ডারটিতে সেভ হয়ে যাবে। এখন যদি আমরা ব্যাকে এসে একটু LMC ক্যামেরার মধ্যে ঢুকে দেখি, তাহলে কিন্তু আমাদের কনফিগারেশন ফাইলগুলা LMC ক্যামেরাতে ইনপুট হয়ে গিয়েছে। এই ভিডিও থেকে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।